আমাদের মস্তিষ্ক কতটা বিকৃতি হলে আমরা একজন মতের বিরুদ্ধে চলে গেলে তাকে পচাইতে পচাইতে নামাইতে নামাইতে তাদের 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলি।
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর?
আজকে দেখুন কি বলেছে আকাবির, কি বলেছে তোমার পীর। এই সঙ্গীতটাকে কেন্দ্র করে বিপক্ষের লোক এবং পক্ষের লোক উভয়ের মাঝে এমন দ্বন্দ্ব গড়াচ্ছে, যেটার কারণে আজ পুরা সোশ্যাল মিডিয়া নাফাকের স্থান বানিয়ে ফেলছে। দেখুন, চরমোনাই পীর যুগান্তর পত্রিকা কতদিন কত বছর আগে একটি রিপোর্ট করেছিল মিথ্যা ভুয়া নিউজ। এটা প্রমাণ হয়েছিল তৎকালীন সময়ে। ধরলাম প্রমাণ হোক বা না হোক সেটি বিষয় না, সেটা হচ্ছে আরও কয়েক বছর আগের একটি নিউজ। সেটাকে কেন্দ্র করে আজ সোশ্যাল মিডিয়া একজন আলেমের বিরুদ্ধে, একজন পীর সাহেবের বিরুদ্ধে এমন মন্তব্য, এমন পুরাতন পোস্টগুলো যখন জনসম্মুখে মানুষের কাছে পৌঁছাইয়ে দেওয়া হয়, এটা চেয়ে বড় ঘৃণিত কাজ আর কি হতে পারে। আজ জামাত ইসলামদের বিপক্ষে চরমোনাই পীর বা অন্যান্য আলেম চাইতেই পারে, একটা বিষয়ে মতের অমিল থাকতেই পারে। এই জন্য কি তাদের কালচার নিয়ে, তাদের পার্সোনালিটি লাইফ নিয়ে তাদের 14 গোষ্ঠীকে উদ্ধার করতে হবে? এটা কি আমাদের মানুষত্বর পরিচয়? এটা কি ইসলামিক কালচার? এটা কি রসুলের সুন্নাহ? এক্স্যাক্টলি না। তাহলে কেন আমরা আমার মতের বিরুদ্ধে চলে গেলে তাকে এইভাবে পচাইতে হবে, বা আমার মতের পক্ষে থাকলে তাকে মাথায় নিতে হবে? এই যে একটা বিকৃতি মস্তিষ্কের মেন্টালিটি আমরা লালন করি, এটাকে প্রত্যাখ্যান যতক্ষণ পর্যন্ত করব না ততক্ষণ পর্যন্ত আমরা মুসলমানরা কোনো জায়গায় জয়ী হতে পারবো না, সাকসেসফুল হতে পারবো না। আজ আমরা মুসলমানরা অনেক দৃষ্টিকোণ থেকে পিছপাও, কেন জানেন? তার কারণ হচ্ছে আমরা একজন আরেকজনকে দেখতে পারি না, এক মুসলমান আরেক মুসলমানকে দেখতে পারি না, এক আলেম আরেক আলেমকে দেখতে পারি না, যদি আমার মতের বিরুদ্ধে চলে যায়। আরে ভাই, এটা তো থাকতেই পারে, এটা আপনার মতের বিরুদ্ধে চলে গেল, একজন কোরআন হাদিসের বাহিরে কথা বলল, এক আলেম আরেক আলেমের দোষ ধরলো, এটা গবেষণামূলক পর্যবেক্ষণমূলক আলোচনা করা উচিত, তাত্ত্বিক দালিলিক আলোচনা করা উচিত। আজ আমাদের এই আলেমদের ভিতরে, মুসলমানদের ভিতরে এমন মেন্টালিটি থাকার কারণেই আজ আমরা অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে, শিক্ষার দৃষ্টিকোণ থেকে, মানবিক দৃষ্টিকোণ থেকে অনেক পিছপা জাতির কাছে। আলেমদের কাজ ছিল কোরআন হাদিস গবেষণা করে কিভাবে নিত্য নতুন প্রযুক্তি আবিষ্কার করা যায়। কোরআন হাদিস রিসার্চ করে অমুসলিমরা, খ্রিস্টানরা বড় মহাবিজ্ঞানিক হচ্ছে, প্রকৌশলী হচ্ছে, ইঞ্জিনিয়ার, ডক্টর হচ্ছে। সে আমাদের কোরআন রিসার্চ করে আমরা কিছু হতে পারছি না। অথচ কোরআনুল কারিমের 1000 আয়াতই আছে সায়েন্সের 1000 আয়াতই আছে বিজ্ঞানের, যেই আয়াতগুলো গবেষণা করলে একজন মানুষ বিজ্ঞান হতে পারবে, একজন মানুষ কৌশলী হতে পারবে, প্রযুক্তি আবিষ্কার করতে পারবে, কোরআন হাদিস রিসার্চ করেই। এটা অসম্ভবের কিছু না। কারণ আপনি যদি এই মহাবিজ্ঞানের তালিকায় যদি দেখেন বা সায়েন্স নিয়ে গবেষণা করছে, বড় প্রযুক্তি আবিষ্কার করেছে, এগুলো যদি আপনি ইতিহাস হিস্ট্রি তালাশ করে দেখেন, তাহলে প্রথম যে স্টেপগুলো আছে, প্রথম ধাপের লোকগুলোকেই পাবেন মুসলিম বিজ্ঞানী। মহাবিজ্ঞান যারা ছিল তারা তো সবাই মুসলিম ছিল। এখন মহাবিজ্ঞান বা সায়েন্স বা আপনার প্রযুক্তি নিয়ে গবেষণাকারীদের মধ্যে, মেডিসিন নিয়ে গবেষণাকারীদের মধ্যে মুসলিমদের সংখ্যা খুবই কম কেন? তার কারণ হচ্ছে যে আমাদের বিষয়গুলো অমুসলিমরা নিয়ে নিয়েছে, আর যেটা আমাদের বিষয় না, যেটা আমাদের কালচার না, যেটা আমাদের কাজ না, অর্থাৎ মতানৈক্য, মানুষের বিরুদ্ধে হিংসা বিদ্বেষ করা, সেটিকে আমরা কাজ বানিয়ে ফেলেছি, যার কারণে আজ আমরা নির্যাতিত, নিপীড়িত, মজলুমে পরিণত হয়েছি।